প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। রোজা মোটামুটি 15টার মতো শেষ হলো। আমাদের আসলে একসাথে হওয়া হচ্ছে না, তাই আমরা আজকে আয়োজন করলাম নদীতে ইফতার। আমরা প্রতি বছর নদীতে ইফতার করে থাকি, এবারও যাচ্ছি নদীতে। বন্দর এবং আমরা মিলে বন্দরের বিভিন্ন স্কুলের শিক্ষকরা এবং আমরা আছি কয়েকজন, সবাই আমরা একসাথে বেরোইছি আজকে। এটা হচ্ছে কলাগাছিয়া বাজার, কলাগাছিয়া জামা মসজিদ সুপার মার্কেট। এই বাজারের নৌকা ঘাট থেকে আমরা নৌকা ভাড়া করব, তারপর আমরা চলে যাব হোসেন্দি। হোসেন্দির ঐতিহ্যবাহী বাজার, সেই বাজার থেকে আমরা ইফতারি কিনবো। ইফতারি কিনে নদীর মোহনায় এসে আমরা ইফতারি করব। আমাদের দলের সদস্যরা মোটামুটি সবাই চলে আসছে। আমরা সবাইকে দেখতে পাচ্ছি এখানে সারি সারিবদ্ধ বসে আছে। একটু পরে আমরা সবার সাথে পরিচিত হব, পরিচয় করায় দেবো। এখন আমরা ট্রলার ছেড়ে দিয়েছি, আমরা যাচ্ছি দড়িগাঁওয়ের দিকে। দড়িগাঁও থেকে তিন নদীর মোহনা অতিক্রম করে আমরা যাব হোসেন্দী বাজার। সময় লাগবে প্রায় 40 মিনিটের মতো। আমরা নৌকা ভাড়া করলাম আনুমানিক 3 ঘন্টার মতো, 1000 টাকা দিয়ে। সবাই খুব হাস্যোজ্জ্বল। আসলে অনেকদিন পরে আমরা একত্রিত হয়েছি, অন্যরকম একটা অনুভূতি এবং আবহাওয়াটা খুব চমৎকার। নদীতে বাতাস, আবহাওয়া একটু গরম হইলেও বাতাসটায় খুবই সুন্দর, শান্ত মনে হচ্ছে এখন শরীরটা। আজকে আমাদের দলের সদস্য সংখ্যা 13 জন। এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে বিএম স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, তারপরে হচ্ছে সরকারি Haji Ibrahim Alam Chand model school and college, তারপরে Bandar girls school and college, তারপরে হচ্ছে সরকারি কদম রসুল কলেজ। এই 4টা স্কুলের শিক্ষক আমরা আজকে একত্রিত হয়েছি। এছাড়া অন্য অন্য স্কুলের স্যারেরাও একত্রিত হয়, আজকে হয়তো ব্যস্ততার কারণে তারা আসতে পারেনি। প্রতি বছর ইফতারের সময় আমাদের 30 থেকে 40 জন লোক হয়। আমরা একসাথে বসে ইফতারি করি, বিশাল নৌকা নিয়ে, ট্রলার নিয়ে আমরা যাই।
নদীর স্নিগ্ধ প্রকৃতি, মনোরম দৃশ্য। এক পাশে চরদলেশ্বরী দলেশ্বরী নদী, আরেক পাশে মোহনপুর গ্রাম অতিক্রম করে আমরা চলে আসছি দড়িগাঁওয়ের কাছাকাছি। দড়িগাঁও, এ হচ্ছে দড়িগাঁও। দড়িগাঁওয়ের পরেই হচ্ছে তিন নদীর মোহনা, মেঘনা ধলেশ্বরী এবং ব্রহ্মপুত্র নদীর শীতলক্ষ্যা নদীর মোহনা, তিন নদীর মোহনা। সেই মোহনায় কিন্তু ঢেউ থাকে সবসময়, আমরা জানি, বিশেষ করে বর্ষাকালে প্রচুর ঢেউ হয়, এখন একটু কম, তারপরে কিন্তু ঢেউ আছে নদীতে। বড় নদীর দিকে আমরা যখন যাবো তখন দেখলেই বুঝতে পারবেন যে নদীতে যে ঢেউ আছে। এবার আমরা শীতলক্ষ্যা মোহনপুর দড়িগাঁও অতিক্রম করে চলে আসছি মোহনায়। এই মোহনায় আগেই বলছি প্রচুর ঢেউ হয়, এখানে কিন্তু ট্রলার নৌকা অনেক ডুবে। এবং আমরা যে জাহাজটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উদ্ধারকারী জাহাজ। বাংলাদেশের সবচেয়ে বড় উদ্ধারকারী জাহাজ দুইটা, একটা হচ্ছে রোস্তম আর একটা হচ্ছে হামজা। তো এটা নামটা আসলে কি দূর থেকে বোঝা যায় না, তবে এটা একটা ওই দুটার মধ্যে এটা একটা। এখানে কয়েকদিন আগে একটি বড় ট্রলার ডুবেছে, এই ট্রলারটা তোলার জন্য এই বিশাল উদ্ধারকারী জাহাজটা এখানে আসছে।
এই মোহনায় আসলে মনে হবে আমরা সমুদ্রের মধ্যে আছি। দুপাশে কোনো কুলকিনার দেখা যায় না, এক পাশ দিয়ে পিছন দিয়ে শুধু দেখা যায়। এবং ঢেউটাও কিন্তু এখন বোঝা যাচ্ছে, যদিও মোবাইলের ক্যামেরা তেমন ধরা পড়ছে না, কিন্তু সামনে থেকে বোঝা যেত ঢেউটা কিন্তু এখন মোটামুটি বিশাল আকারের ঢেউ। এখানে আমাদের ট্রলারও মোটামুটি দুলতেছে এবং এখান দিয়ে বড় বড় বালুর ট্রলার, বড় বড় লঞ্চ এই নদীতে কিন্তু চলাচল করে। এবং এই নদীর দৃশ্য দেখার পরে সবাই কিন্তু মোবাইল ভিড় করছে একটু দৃশ্য ধারণ করার জন্য, কারণ বিশাল বিশাল ঢেউয়ের ফাঁকে ফাঁকে কিন্তু গাংচিল, পানকৌড়ি এগুলো দেখা যাচ্ছে। তারপরে মাছ শিকার করা বিভিন্ন পাখি, বক। কিছুক্ষণ পর পরই ঝাঁকে ঝাঁকে সাদা কালো পানকৌড়ি দেখা পাচ্ছি আমরা। এবং এখানে আরেকটা ঝাঁক, দূর থেকে আমি একটু জুম করে দেখাচ্ছি, যদিও খুব একটা স্পষ্ট হচ্ছে না। আসলে নদীতে কিন্তু কুয়াশা কুয়াশা মনে হয়, বেশি দূর পর্যন্ত দেখা যায় না। এ হচ্ছে পানকৌড়ি ঝাঁক, কখনো উঠছে, কখনো সাঁতরাচ্ছে, কখনো আবার মাছ শিকার করতেছে।
এখন আমরা হোসেন্দির গ্রামের খুব কাছাকাছি। হোসেন্দি গ্রামের দুই পাশে কিন্তু প্রচুর সোপ নদীতে মাছ ধরার জন্য। আমরা আমাদের বাম পাশে যেই সোপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হোসেন্দি গ্রামের সোপ, এবং ডান পাশে হচ্ছে মেইন গ্রামটা। গ্রামের এই নদীর পাড়ে যে গ্রামের দৃশ্যটা, এটা কিন্তু একেবারে ছবির মতো। এই দৃশ্যটা মনোযোগ দিয়ে দেখলে মনে হবে যে ছবির মতোই। খুবই সুন্দর সোনালি রোদ জ্বলজ্বল করতেছে গ্রামটিতে, এবং পাশেই নদী, নদীর পানি খুবই পরিষ্কার স্বচ্ছ।
আজকের আমাদের সফরসঙ্গী অনেক, প্রায় 13 জন আমরা আছি। প্রথমে নামতেছে Abbas sir, BM school and college. তারপরে আসছে Mahbub Sumon, Bandar girls school and college. তারপরে আসতেছে আরিফুর রহমান স্যার, স্যার আরিফুর রহমান না স্যারের নাম? Saifur Rahman sir, BM college. তারপরে দেখতে পাচ্ছি আমরা সাজ্জাদ হোসেন পাবেল, সরকারি কদম রসুল কলেজ। তারপর হচ্ছে Sharif, BM school and college. Manik Saha, BM college. Alauddin sir, BM school and কলেজের সহকারী প্রধান শিক্ষক। তারপরে আসছে Iqbal Hossain sir, Bandar girls school and college, department of chemistry. Motiur Rahman Matin নামতেছে সরকারি Haji Ibrahim Alam Chan model school and college. তারপরে শরীফ স্যার, এই স্যারের নাম জানি কি? সাইফুল শিকদার আছে পিছনে, বিএম স্কুল অ্যান্ড কলেজ। একেবারে সর্বশেষ দেখতে পাচ্ছি আমরা Khokon sir, BM school and college. এবং সর্বশেষ আমাদের সভাপতি প্রকৃতি ফাউন্ডেশন বাংলাদেশ সাইফুল ইসলাম বাদল স্যার। স্রোত, প্রচুর স্রোত ওদিকে। কয়লা পাথর, পাথর এমন থাকে। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায়, চাই যা করি না ভয়। স্যার পাথর, পাথরের গান।
না, রোজার মাস না, এটা রাস্তা হইতেছে না।
রোজার মাস, রোজার মাস কবি নীরব থাকবে,
হ্যাঁ, রোজার মাসে চলবে না।
শুধু নজরুলের সেই গানটা চলবে নাকি?
জি স্যার। মসজিদেরই পাশে আমার কবর দিও, মিঠা নদীর পানি খোদা দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, খোদা পেলে অন্ন যোগাও, খোদা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি।
ধন্যবাদ।
খোদা তোমার হুকুম তরত করি আমি প্রতি পায়, তব আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দা।
আমি প্রতি তবু আলো বাঁচা সে
খোদা তোমার হুকুম তরত করি আমি প্রতি পায়, তব আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দা। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পাপ না করি তাই তো দিলে আল কোরআনের আলো খুদা তোমার মেহেরবানি।
রোজ হাসরে।
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি।
এটা হচ্ছে হোসেন্দী ইউনিয়ন পরিষদ। এর আগে আসলে ইউনিয়ন পরিষদটা দেখা হয়নি, কারণ এর আগে আমরা একবারে হোসেন্দি ঘাটে নামতাম। এবার কচুরির কারণে আমরা ঘাটে নামতে পারিনি, একটু ব্রিজের গোড়ায় নামতে হয়েছে দূরে, তাই হাঁটলাম, হাঁটতে মজা করলাম। হোসেন্দী বাজার থেকে ইফতারি কিনলাম। ইফতারের আইটেমগুলো এখানে বাজারটা খুব বিস্তারিতভাবে দেখাইতে পারি নাই সময়ের অভাবে।
ইফতারিগুলো আমরা এখন রেডি করব। রেডি করে নদীতে আমরা চলে আসছি অলরেডি কেনাকাটা করে। এখন ইফতারি রেডি করে পরিবেশন করব এবং পরিবেশন করে আমাদের বিদায় দিতে হবে, যেহেতু সামনে আবার তারাবি, অনেকে খতম তারাবি করি আমরা, তো টাইম মতো যেতে হবে, একটু রেস্ট নিতে হবে। তাই আমরা এখানে ইফতারি সেরে চলে যাব। আজকের মতো মোটামুটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ঈদের পরে নতুন কোনো জায়গা দেখাতে আপনাদের, এবং আরও দুই একটা ইফতারের হয়তো বা মাহফিলও থাকতে পারে, সেগুলো আমরা দেখাবো। তো A B Tour এর সাথে থাকবেন, A B Tour এর জন্য দোয়া করবেন। ইফতারি রেডি হচ্ছে। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।